তা আপনি সুন্নি হইলে চলবে, আপনার ছেলে সুন্নি হওয়া লাগবে না। আপনি মাহফিলে যান, সুন্নি মিলাদ হইলে মিল মিলাদ শরীফে যান, কিন্তু আপনার ছেলে সন্তান, মেয়ে সন্তান তাদেরকে ওইদিকে ইয়ে করেন না, নেন না। এতে করে কি হবে জানেন? আপনি ঠিকই সুন্নি থাকবেন, আস্তে আস্তে আপনার ছেলেকে ঠিকই খারিজিরা নিয়ে যাবে। আপনি মরার পর আপনার ছেলেই দোয়া করবে না। এই জন্য আপনি একা সুন্নি হইলে চলবে না, সুন্নি আপনি হবেন, আপনার স্ত্রীকে সুন্নি বানাইতে হবে। স্ত্রীকে শোনাবেন, সুন্নি আলেমদের আলোচনা শোনাবেন, মহিউদ্দিন তানবীরের মতো যারা আশিক রসুল শায়ের রয়েছে তাদের নাত শরীফ শোনাবেন, এগুলি শোনাবেন। পুরো ফ্যামিলি সুন্নি হতে হবে। এগুলি আপনার দায়িত্ব নিয়ে সামনে এগিয়ে যান। দেখেন আমাদের মাওলানা রইসউদ্দিন সাহেব সুন্নি জামাতের একটা স্পিকার, সে একজন একটা আলেম ছিল, একটা মসজিদের খতিব ছিল। তাকে প্রকাশ্যে দিবালোকে সংঘবদ্ধভাবে প্রহার করতে করতে, আঘাত করতে করতে মেরে ফেলেছে। কিন্তু সেই মৃত ব্যক্তি যে শহীদ হয়ে গেছে, যাকে মেরে ফেলেছে, তার মার্ডার কেসটা প্রশাসন নেয় নাই। সারা বাংলাদেশের জাতীয় পর্যায়ে আন্দোলন কইরা তারপরে মামলা একটা করান লাগছে। কোথায় আপনাদের অবস্থা? একটা মানুষ মেরে ফেলেছে, মার্ডার কেস, কেস নেয় না বিদায় সারা বাংলাদেশে আন্দোলন কইরা কেস নেওয়ানো হয়েছে। এরপরে আন্দোলন করতে গিয়ে একুশ, কতজন জানো? চব্বিশ জন, চব্বিশ না একুশ জন আন্দোলন কেন করলো? কেস নেওয়ার জন্যে, যে আমার ভাইরে মেরে ফেলছে মামলাটা নেন, এই জন্যে আন্দোলন করছে। কেন? এই জন্যে একুশ জন বা চব্বিশ জনকে গ্রেফতার কইরা কতদিন জেল খাটাইছে? উনিশ দিন জেল খাটাইছে। কোথায় আপনাদের অবস্থান বুঝতে পারছেন? আপনারা বুঝেন না। যতই মাহফিল এসে বলেন বুঝতে পারছি, বুঝেন না আপনারা। আপনারা বুঝতে হবে, এগুলো ভাবতে হবে। কেন আল্লাহর হাবিবের পক্ষে আপনাদের থাকার ইচ্ছা নাই? ইমাম হুসাইনের পক্ষে থাকার ইচ্ছা নাই? তাহলে আপনাদের ভাবতে হবে, এগুলো বুঝতে হবে। আপনারা যদি মজবুত হতেন আন্দোলন করা লাগতো না। একজন শুধু বললে হয়তো মামলা নেও, আসামি অ্যারেস্ট করাও, সাথে সাথে আব্বা ডাইকে অ্যারেস্ট করাইতো। Don't mind please, শব্দটা আমি এভাবে বললাম। কিন্তু আপনারা সারা বাংলাদেশ মিলে আন্দোলন করে কেস নেওয়াইছেন। আপনারা মামলা নেওয়াইতে গিয়া একুশ জন উনিশ দিন জেল খাইতে এসছেন, কিন্তু আজও পর্যন্ত একজন আসামিও অ্যারেস্ট করা হয়। কোথায় আপনাদের অবস্থা? আবার আপনাদের ডানে বামে এসে জিন্দাবাদ দিতেছে, সুন্নিদেরকে ইউজ করতেছে কিছু লোক।
ইউজ করতেছে, বলতেছে হ্যাঁ হ্যাঁ, আমি আর বললাম না, যে যেমনি বুঝার বুঝে নেন, এম দিয়া বুঝে নেন। শুনেন, মিসগাইড করা হচ্ছে আপনাদেরকে। আপনাদের আপন হলো তারা যারা সুন্নিয়তকে ভালোবাসে, যারা সুন্নিদের বাইরে বাইরে ভালোবাসে, বাস্তবে সুন্নিদের একটা মামলা পর্যন্ত নেয় না, এরা আসলে সুন্নিদের আপন না। যারা সুন্নিয়তকে ভালোবাসে তাদের সাথে ইমিডিয়েটলি যদি আপনারা আলোচনায় একটা সমঝোতা নিয়ে একটা ঐক্যবদ্ধ শক্তি তৈরি না করেন, যারা এখন ময়দানে আছে, কোনো রাজনৈতিক দলের নাম আমি বলি না, বলবো না, শুধু এটুকু বলছি সুন্নিয়তের একটা বৃহৎ স্বার্থ, কারণ সুন্নিদের একজন ব্যক্তি আঘাতপ্রাপ্ত হলে আমারও কষ্ট লাগে। যারা বর্তমানে ময়দানে আছে এবং সুন্নিদেরকে ভালোবাসে তাদের সাথে অতি দ্রুত সকল সুন্নি আকাবির একসাথে বসে একটা আলোচনা করেন, জাতীয় পর্যায়ে একটা ইউনিটি তৈরি করেন, না হয় সামনে আপনাদের আরো কপালে দুর্গতি আছে, কপালে দুর্গতি আছে। এটুকু বললাম, কোন দলের দিকে নেবেন না, যে সুন্নি সে আমার আপন, ওয়াহাবি কোনোদিন আমার আপন না। ওই যে হুজুর আল্লামা তাজুশ শরিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, পৃথিবী একদিন ধ্বংস হবে এবং হয়েও যাবে, সূর্য একদিন পশ্চিম দিকে উদিত হবে এবং হবেই, এই চন্দ্র সূর্য পৃথিবী সব যদি ধ্বংস হয়ে যায় সেটাও বাস্তব হতে পারে, কুল্লু মান আলাইহা ফান দিয়ে, কিন্তু তারপরে ওয়াহাবি নবীর দুশমনরা কোনোদিনও সুন্নিদের আপন না। এগুলি আমাদের আকাবিরদের কথা, কিন্তু আমরা বুঝি না তো, আমরা মনে করি একটু বুঝতে হবে আপনাদের, না বুঝলে তো মায়ের খাবে কারা? ফেরেশতারা মায়ের খাবে, আপনারাই তো মায়ের খাবেন। আপনারা নিজেদের ইউনিটি আরো বাড়ান, শক্তিশালী করেন নিজেদেরকে। কারবালার ময়দানে যায় যদি বলেন আমরা ইমাম হুসাইনকে ভালোবাসি, আমরা ইমাম হুসাইনের পক্ষে কাঁদতেছেন, কিন্তু তরবারি হাতে না নেন, কাজ হবে। ইয়াজিদ বাহিনী ঠেকাইতে হলে ইটের বদলা পাটকেল মারতে হবে, ওইটা আপনার নিতে হবে প্রয়োজনে। আপনাদের মানসিক প্রস্তুতি নেন। বাইরে সুন্নিরা যতদিন ঐক্যবদ্ধ না হবে ততদিন আমাদের কপালের দুর্গতিগুলি থাকবে। নুরুল ইসলাম ফারুকী চলে গেছে, আজও পর্যন্ত বিচার পাইছেন? পাইছেন নি? কথা কন নাকি পাইছেন? মাওলানা রইসুদ্দিন দ্বিতীয় উদাহরণ, কালকের উদাহরণ আমিও তো হইতে পারি।
হইতে পারি না? অসম্ভব কিছু না, নিঃশ্বাসের বিশ্বাস নাই। কিন্তু এইভাবে কতদিন চলবে? আমি যুবক ভাইদের কাছে একটু জানতে চাই, অযুবক ভাইয়ের, আল্লাহর হাবিবের মহাব্বতে সুন্নিয়তের স্বার্থে আপনারা কি ঐক্যবদ্ধ থাকবেন কিনা? সবাই বলেন, ঐক্যবদ্ধ থাকবেন কিনা? ইনশাআল্লাহ। হাত নামান। আমি যখন মুর্শিদপুর দরবারের উদ্দেশ্যে লং মার্চ ডাক দিয়েছিলাম সকল সুন্নি আকাবিরদের সাথে আলোচনা করে, তো লং মার্চ চলতেছে ভালো, প্রশাসন তেমন একটা মাথা ঘামায় না। যখন সন্ধ্যার পরে গেলাম, খালি হাতে আইসেন না, অন্তত পক্ষে একটা লাঠি আর একটা পতাকা নিয়ে আইসেন, তখন সবার মাথা টনক তৈরি উঠছে, রে সব বানাস, খালি হাতে আইসেন না। তখন কিন্তু একেবারে সব বাহিনী আমার ফোন দেওয়া শুরু করছে, এই জিহাদী সাহেব আপনি কি আসতেছেন? আমি বললাম আইসে গেছি। যে কোনো একজন ঊর্ধ্বতন একটা বাহিনীর বড় অফিসার আমাকে ফোন দিয়ে, আপনি কি আলাউদ্দিন জিহাদী? জি। আপনি কি লং মার্চের আহ্বান করছেন? আমি বললাম আহলে সুন্নাতুল জামাতের সবাই আহ্বান করছে, আমি তাদের পক্ষে একজন আছি। আপনি কি আসতেছেন মুর্শিদপুর শেরপুরে আসতেছেন? আমি তখন বললাম আমি আসতেছি না, আমি চলে আসছি। চলে আসছেন মানে আপনি যে বললেন লাঠি নিয়ে আসতে, খালি হাতে আসবে না লাঠি নিয়ে আসবেন, এটা কেন বললেন? আমি বললাম আপনি কি চান আমরা মাইর খাই নাকি? জঙ্গি যারা, সন্ত্রাস যারা, আপনারা প্রশাসনের লোক কি তাদেরকে সাপোর্ট দিতে চাইতেছেন নাকি? না, সেটার জন্য বলছি না, লাঠি আনাটা তো একটা অনৈতিক অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। আমি তখন বললাম ঘটতে পারে মানে যা ঘটার তো ঘটেই গেছে। আমার দরবার, সুন্নি জামাতের দরবার ভেঙ্গে চুরে লুটপাট করে সব শেষ করে দিয়েছে। আপনি এখন বলতেছেন ঘটতে পারে, আমার তো সব শেষ, আপনারা এখন কোত্থেকে আসলেন? এখন আমরা আমাদের জান বাঁচাবার জন্য মাঠে নামছি, আপনি বলতেছেন লাঠি নেওয়া যাবে না, আপনি বলতেছেন লাঠি নিয়ে কেন আসবো, তা আমরা কি জান বাঁচাইতে যাবো না? আমার ঘর বাড়ি লুটপাট করে নিছে, আপনারা ঠেকাইলেন না কেন? এখন তার কোনো সদুত্তর নাই। তখন সুন্দর করে আমাকে বলছে, ভাইজান আসলে এই বিষয়ে অনেক কিছু বলছে যেগুলি আমি সবাই বুঝবেন না, বলার প্রয়োজন নাই। তো আমি বললাম ঠিক আছে, আমরা প্রশাসনের বিরোধী কখনোই না, সুন্নিদের মতো প্রশাসনকে সম্মান করে এমন আর বিকল্প কোনো দল নাই বাংলাদেশে। কথা ঠিক আছে না ভাই? একটা কনস্টেবলকেও সবচেয়ে বেশি সম্মান দিয়ে কথা বলে সুন্নি জামাতের লোকেরা, কারণ সে আইনের একজন আইনের লোক, এই জন্য তাকে সম্মান করি। আমিও তাদেরকে ওইভাবে বলছি, আলহামদুলিল্লাহ তারা আমাদের পরে সহযোগিতা করছে। আপনাদের ইউনিটি আরো মজবুত করতে হবে। শুনেন, আমাদের ভিতরে অনেক ভেজাল ঢুকছে, আমার বয়সী কিছু আছে, এরা বাইরে সুন্নি, ভিতরে শিয়াদের সাথেও তাদের সম্পর্ক আছে। এবং আপনারা মিডিয়ার সামনে আমি বলে দিই কথাটা, বাংলাদেশে যত ওয়াহাবি, খারেজি, রাফিজি, বড় বড় ডেঞ্জারাস যারা ওয়াহাবি, সুন্নিদের জন্য বিপজ্জনক, তাদের একটা গ্রুপ আছে, যে গ্রুপে তারা সবাই সবার সাথে কথা বলে। এই গ্রুপের মধ্যে আমাদের এই সুন্নি ইয়াং জেনারেশনের তিন চারজন লোক আছে, বলবেন আপনি জানলেন কেমনে? আমি জানছি। কেমনে জানছি? আমি এটা এখন করলে তো আর পরেরটা জানতেই পারবো না, আমার কাছে নিউজ আসা যায়। আপনাদের বলছি সতর্ক হবেন, আকাবিরদেরকে অনুসরণ করবেন। আহলে সুন্নাত ওয়াল জামাত এই পর্যন্ত হঠাৎ করে আসেনি। যারা সুন্নিয়তের জন্য বছরের পর বছর অক্লান্ত পরিশ্রম করেছেন সে আকাবিরদেরকে অনুসরণ করবেন। যারা আমাদের মুরব্বীদেরকে আকাবিরদেরকে মাইনাস করে দিতে চায়, বুঝে নেবেন তারা নতুন মাল নিয়ে আসছে মার্কেটে। আমরা আকাবির ছাড়া হব না, এটা মনে রাখবেন কথাগুলো। আমার দায়িত্ব সুন্নিদেরকে সতর্ক করার জন্য বললাম। আল্লাহ আমাদের সবাইকে ইউনাইটেড থাকার তৌফিক দেন, বলেন আমিন। সবাই বলেন আমিন। সম্পর্কে সংক্ষিপ্ত দুইটা মাসালা বলে আমি আমার আলোচনা শেষ করব। আসুন এর আগে একটু জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।